তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। তো বন্ধুরা আজকের এই ভিডিওয়ে আমি তোমাদের একটা বিশেষ কথা বলতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, যে তোমরা 10,000 টাকা যে মোবাইল কেনার জন্য পাওয়ার কথা সেই টাকাটা তোমরা পাবে কি পাবে না। তো এই বিষয়টা নিয়ে আমি তোমাদের একটা জিনিস দেখাতে চলেছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে ট্যাবের 10,000 টাকা পাবেন না পড়ুয়ারা, যা জানালেন শিক্ষা দপ্তর। ঠিক আছে, এই বলেই তোমাদের বলছে দেখো এখনই মিলবে না ট্যাবের টাকা, এখনই মিলবে না মানে তার মানে পরে কিন্তু তোমাদের ট্যাবের টাকাটা পাবে। ট্যাবের টাকা যে দেওয়ার কথা আছে সেই টাকাটার বিল কিন্তু পাস হয়ে গেছে। একবার বিল পাস হয়ে যাওয়া মানে কিন্তু সেই টাকাটা তোমাদেরকে দিতেই হবে। তোমরা যারা ক্লাস 12-এর স্টুডেন্টরা আছো তারা চিন্তিত হয়েও না, তোমরা কিন্তু খুব শীঘ্রই এই ট্যাবের টাকাটা পেয়ে যাবে। ঠিক আছে, এরপরে কি বলেছে পরবর্তী পরিকল্পনা বলেছিল যে তোমার বৃহস্পতিবারের শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। মানে তোমাদের আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেই দিনে কিন্তু তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা যাবে সেটাই বলেছিল। শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদল। ঠিক আছে, বদল হয়ে কী হয়েছে দেখো, সরিয়ে এছাড়া ফলে কি যে ছড়িয়ে গেছে যে এই বছর তোমাদের ট্যাবের টাকা 10,000 টাকা পাবে না পড়ুয়ারা। এটা তার মানে তোমরা বুঝতে পারছো, নিউজেই কিন্তু বলছে যে এটা তোমাদের ছড়িয়ে গেছে, এটা একটা ভুয়ো খবর। এই খবরের পিছনে কিন্তু তোমরা কথায় কান না দিয়ে তোমরা কিন্তু তোমাদের নিশ্চিন্ত হয়ে থাকো, তোমাদের কিন্তু বিলটা পাস হয়ে গেছে, সেহেতু কিন্তু তোমরা ট্যাবের টাকাটা অবশ্যই পাবে। তোমাদের বিল যদি পাস না হতো তাহলে তোমাদের বলা যেত যে পাবে কি পাবে না, কিন্তু তোমাদের যখন বিল পাস হয়েছে তোমরা তখন অবশ্যই ট্যাবের টাকাটা পেয়ে যাবে, তোমরা নিশ্চিন্ত থাকো। আজকের ট্যাবের টাকাটা নাও দিতে পারে, কিন্তু তোমাদের ট্যাবের টাকাটা কিন্তু দেবেই। ঠিক আছে, আর এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলে দিয়েছে, মানে এবছর কিন্তু ট্যাবের টাকাটা দেবে, এর পরের বছরে কী হবে সেটা পরের কথা, কিন্তু এবছর কিন্তু তোমরা অবশ্যই ট্যাবের টাকাটা পাবে। তো তোমরা নিশ্চিন্তে থাকো, কিছুদিনের মধ্যেই তোমরা ট্যাবের টাকাটা পেয়ে যাবে সেপ্টেম্বর মাসের এন্ডের দিকে। ঠিক আছে, সেপ্টেম্বর মাসের এন্ডের দিকে কিন্তু তোমরা এই ট্যাবের টাকাটা পেতে চলেছো। তোমাদের নবান্নের কিন্তু সেরকম স্পিডে কাজ হচ্ছিলো, এই ঝামেলার জন্য নিশ্চয়ই সেই কাজটা বন্ধ হয়েছে। তোমরা নিজেরাই বুঝতে পারছো যে এই প্রবলেমের কারণে কিন্তু নবান্নের কাজগুলো বন্ধ হয়ে গেছে, সেহেতু তোমাদের লেট হবে। লেট হলে কতদিন লেট হতে পারে? 1 মাস, 1.5 মাস, এর থেকে বেশি তোমাদের লেট হবে না, কারণ তোমাদের বিল পাস হয়ে গেছে। এই টাকাটা তোমরা অবশ্যই পাবে, নিশ্চিন্তে থাকো, নিজের কাজ করো, আর তোমাদের খুব শীঘ্রই এই টাকাটা পেতে চলেছো। ইউটিউবে তোমরা ভিডিও দেখছো ঠিক আছে, কিন্তু এরকম যে ভুল ভাল বলছে, যে তোমাদের রং ইনফরমেশান দিচ্ছে যে তোমরা ট্যাবের টাকাটা পাবে না বা তোমাদের পেন্ডিং হয়ে গেছে আর না পাওয়ার সম্ভাবনা বেশি, এসব কথা সবই ফাও, কারণ তোমাদের বিল পাস হয়ে গেছে, তোমরা কিন্তু এই ট্যাবের টাকাটা পেয়ে যাবে। তো নিশ্চিন্ত থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বন্ধুদের মধ্যে এই ইনফরমেশানটা অবশ্যই তোমরা শেয়ার করে দাও।